কহনতে জিমাইতেছে, এক কাপ চা দিয়ে যাও। হ্যাঁ, কান্দে কেডা? এই এ বাইক কান্দে কেডা? মা, আমার কথার কোনো জবাবই নাই। হ্যাঁ, অত বড় সাহস পাই গেছে গাহেরা। এ বড় বউ, ছোট বউ, এই শাকিল, সজীব, মরছস নি তোরা? কান্দে কেডা? কান্দনের আওয়াজ খালি না দেহি। অত বড় সাহস, হ্যাঁ, আমার কথার জবাব নাই। আচ্ছা, এই যে আমি ডাকতাছি, কারো কানে কথা যায় না? হ্যাঁ, আমি কি একটা মানুষ নাকি? ওমা, আরে দি কান্দে সুর তুললা। ওমা, হ্যাঁ ওদি কান্দে বেড়া মানু। এই বউ, তোমার কানে যায় না কথা? এক কাপ চা চাইতেছি, পানি দিতেছ না। ওমা, হেরা দিয়ে আরো বেশি কান্দে।
মা, আমি দাদিকে দেখবো।
ও, আমি তো মরে গেছি।
ভাইয়া, মসজিদে বলা হয়েছে আমি লোক পাঠাইছি।
কালকে রাত্রেও মা এই রুমে ছিল, এখন মাটির ঘরে মারে রাইখা আসছি।
কালকে রাত্রে মা জিজ্ঞেস করছে আমারে যে সকল সকল তোর পেটটা খারাপ, বাথরুমে গেছিলি? আমি বারে বলছি মা আমি দুইবার বাথরুমে গেছি, এখন আমার খবর কে নিবে? শাকিল, মা নাই।
ভাইয়া কি করতেছো, এরকম বাচ্চা পোলাপানের মতো কান্না করতেছো কেন? মা কি তোমার একলার ছিল? আমাদের মা ছিল না? কষ্ট কি আমাদের লাগতেছে না? আল্লাহর দোহাই লাগে এভাবে কান্নাকাটি করো না, শক্ত হও। এখন এই বাড়ির গার্জিয়ান তুমি, আমাদের সবার মুরব্বী ইচ্ছ তুমি।
হ্যাঁ ভাইয়া, সাকিব তো ঠিকই বলেছে। একবার চিন্তা করে দেখেন, আপনিই তো বাড়ির বড় ছেলে। আপনি যদি ভাই ভেঙে পড়েন তাহলে আমরা সবাই ভেঙে পড়বো ভাইয়া।
আসছে অভিনয় দেখাইতে। তোমার এত ভালো মানুষই দেখান লাগবে না, বুঝছো? এই তুমি আসছো পর থেকেই আমার মায়ের যত অশান্তি শুরু হয়েছে। আমার মাটা এত তাড়াতাড়ি চলে গেল।
এক ঠিক কথা বলছে ডাইনি, আমার ছোটবেলা বুঝছে।
শাকিল, মুখ সামলায় কথা বল। কার সাথে কথা বলতেছোস ধারণা আছে? ভুলে যাইস না, তোর ভাবি হয়।
কিসের ভাবি? মানি না আমি ভাবি। যেদিন না জানায় বিয়ে করে আনছো ওই দিনই তো আমার মা কষ্ট পাইছে। আর আনছো তো আনছো একটা ডাইনি বিয়ে করে আনছো, আমার মাটারে খাইয়া দিছে।
আক্কের আবার খাই লাইছে।
কি কইলি তুই? তুই তোর ভাবিরে ডাইনি কইলি? শেষবারের মতো কইতেছি, ঠিকঠাক কথা কইতে পারলে কবি, নাহলে কবি না, নাহলে কিন্তু আমি ভুলে যাবো যদি আমার ছোট ভাই।
কি করবা? মারবা? মারো।
এই শাকিল, কি শুরু করছো তোমরা? আম্মা মারা গেছে, এটা একটা মরা বাড়ি, আর এই বাড়ির একটা সুনাম আছে। আল্লাহর দোহাই লাগে এই বাড়িটারে তোমরা বস্তি বাড়ি বানায়ো না। যাও গিয়ে নামাজ কালাম পড়ো, দোয়া দুরুদ পড়ো, আম্মার আত্মাটা শান্তি পাবে। এরকম কুকুর বিড়ালের মতো আচরণ করলে আম্মার আত্মা তো কষ্ট পাবে, এটা তোমরা বুঝো না। এখন যাও, যে যার যার ঘরে যাও। আর সজীব, বড় ভাইয়ের কাছে মাফ চাও।
কিসের ভাই? মানি না আমি ভাই।
দেখছো ভাইয়া, দেখছো বেয়াদবিটা দেখছো? তুমি কেন আমার হাতটা আটকাইলে? ওর আজকে মাইরা তক্তা বানায় ফেলতাম আমি।
শাকিল, তুমিও তো একটু শান্ত থাকতে পারো, তুমি ওর থেকে বড় না। আমি তো যাও, ওরে নিয়ে ঘরে যাও,
আমার
যাও ঘরে যাও, যাও।
আমার মা মারা গেছে আর দুইটা ভাই ঝগড়া করতেছে। মা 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 নাই।
এমন একটা ভাব করতেছো মনে হয় তোমার মা ছাড়া পৃথিবীতে আর কারো মা মরে নাই।
আরে আমার তো কালকে পেট খারাপ ছিল, মা জিজ্ঞেস করছে শওকত তুই বাথরুমে যাস নাই? আমি দুইবার গেছি, এখন আমার খবর কে নিবে? মা নাই।
দূর বলো, তোর লগে আমার কত কত স্মৃতি সব বাদ দিয়ে তুই তোর এক পায়খানার কথাই মনে পড়লো। তোর পায়খানা ছাড়া আর কোনো স্মৃতি নাই।
ওই যে কাল নাগিনী আইতাছে, হ্যার মাথার ভিতরে যত বিষ আমার পোলার কানে ডাইলে দিব। এখন
আচ্ছা কেন করলা তুমি এরকম? কি দরকার ছিল এরকম মাথা গরম করার?
করবো না, আমার সামনে আমার বউরে কি অপমান করবে? আমি কি আঙ্গুল চুষবো? বৈশা থাকবো আমি?
শুরু হয়ে গেছে সিনেমা।
না করবা না। কেন করবা না বলো তো? কারণ মা মারা গেছে, বাড়ির অবস্থা ভালো না। এখন তুমি যাই করবা না কেন সবাই বলবে যে আমি তোমাকে কুবুদ্ধি দিচ্ছি এবং তুমি আমার বুদ্ধি নিয়ে এসব করছো।
এই জন্যই এই জন্যই আমি তোমাকে বলছিলাম যে বাসাটা আলাদা করি। আরে দূরে থাকলে সম্পর্ক ভালো থাকে।
কিন্তু এটা সমাধান না। তুমি যদি মনে করো যে এখন আমরা আলাদা থাকবো, আলাদা সবার কাছ থেকে চলে যাব, কি হবে তাতে? পরিবারটা তো আমাদেরই না। এখন পরিবারটা ভেঙে গেছে, এখন দরকার একটা শক্ত মানুষ, যে মানুষটা তুমি। তুমি এখন ঢাল হয়ে দাঁড়াবা না, তুমি বলছো যে আমরা চলে যাব। কথা দাও তুমি আর এরকম করবে না, বলো।
ঠিক আছে, কিন্তু এরপর যদি এই সেম ঘটনার পুনরাবৃত্তি হয়, আমি কিন্তু তখন এরকম থাকবো না, নড়ে চড়ে বসবো।
শাকিল, তুমি কিন্তু আমাকে কথা দিচ্ছ যে তুমি কোনো ধরনের ঝামেলা করবে না, মাথা গরম করবে না, বাস তুমি করবা না।
ঠিক আছে।
That's like my sweet husband.
অভিনয় অভিনয়।
Okay, চলো।
হুম, আর নাগিনীর অভিনয় দেখা বলিস না। আরে আমার পোলা রে, আরে আমার বাপজান কত কান্দা কান্দাছে। আরে কানবই তো, আমার আদরের পোলার মায় মরে গেছে গা, কানবই তো। আরে বাজান, তোর তো আমি হাত দুইটা বারে আদর করতে পারতাছি না বাজান, আমার কলজা ফাইটা যাইতেছে গা।
সজীব, কান্না থামাবা?
কেন থামাবো? আমি কানলে তোমার কি সমস্যা?
তুমি কানলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তোমার কান্না দেখে তো আমার হাসি পাইতেছে।
কান্না দেখে হাসি কেন পাবে তোমার?
কিছু মনে করো না, তোমার মা মানে আমার শাশুড়ি মারা গেছে, তুমি কানবা এটাই স্বাভাবিক। কিন্তু তুমি এমন ভাবে কানতেছো, তোমার কান্নার শব্দ শুনে আমার হাসি পাচ্ছে, মনে হচ্ছে কে জানি জেনারেটর স্টার্ট দিচ্ছে, বুঝো নাই? এভাবে কান্দতেছো কেন?
তোমার কে কইছে আমি মায়ের শোকে কাঁদতেছি?
তাহলে কেন কান্দতেছো?
আমি তো নিজের দুঃখে কাঁদতেছি।
নিজের দুঃখে? তোমার আবার কিসের দুঃখ?
তুমি জানো না আমি অস্ট্রেলিয়া যাব?
হুম,
মা মারা যাওয়ার আগে মার কাছে বিশ লাখ টাকা চাইছিলাম, তার উপর আবার একটা মাইয়ের সাথে প্রেম হইছে। মাইয়া কই দিছে অস্ট্রেলিয়া যাইতে না পারলে আমার সাথে প্রেম করবে না। আমি তো এই দুঃখে কাঁদতেছি, কাঁদতে কাঁদতে আমার কি সুন্দর শাকিব খানের মতো চেহারাটাও নষ্ট করে ফেলাইতেছি।
শোনো, মেয়েরা ছেলেদের চেহারা দেখে পটে না, পটে হচ্ছে পকেটের অবস্থা দেখে। আর তোমার যা অবস্থা দেখতেছি, কয়দিন পরে তো থালা নিয়ে রাস্তায় বসতে হবে তোমার।
তুমি এভাবে বলতে পারলা ভাবি?
অবশ্যই বলতে পারলাম, কারণ এতদিন তো মায়ের আঁচলের নিচে ছিলা, জীবনটা কিভাবে চলছে টের পাও নাই। শোনো, এই সংসারটা চলে শাকিলের টাকায়, আর তুমি শাকিলের বউয়ের সাথে এইরকম দুর্ব্যবহার করে আসলা ভাই, বুঝতে পারতেছো কি করছো তুমি?
আরে দূর, এটা কোনো সমস্যা? আমি মরতেছি আমার প্রেমের জ্বালায়, আর উনি আছে শাকিল বাইরে নিয়ে। দেখ
সমস্যা না হলে তো ভালোই, কিন্তু যদি সমস্যা হয় তোমাকে কিন্তু কেউ বাঁচাইতে পারবে না। তাই বলতেছি ভাই, যেটাই করবা বুঝে শুনে করবা, কথা কথা মাথা গরম করো না, মাথা ঠান্ডা করবা, বুঝছো? চল আম্মু।
আরে আমার অস্ট্রেলিয়া, আরে আমার নতুন প্রেম।
গোলাম, মন চাইতেছে তোর চোখে মুখে একটা লাথি মারি। আমি মনে করছি তোর মা মরে গেছে এর লিগা তুই কান্দতেছস, তুই কান্দস তোর নতুন প্রেমিকার লিগা, নতুন প্রেম লইয়া। আরে বাপ রে, এই ছেলে হওয়ার সময় আমি দুইটা দিন ব্যথায় কাতরাইছি গো, কি যে ব্যথায় কাতরাইছিলাম আমি, সব বেঈমান।
এই মিতু,
জি ভাবি।
শোনো তো একটু,
হ্যাঁ ভাবি।
আমার শরীরটা আজকে একটু খারাপ তো, তুমি একটু রান্না করবো আজকে?
জ্বর আসছে নাকি?
না, শরীরটা এমনি একটু খারাপ লাগতেছে, তুমি আজকে একটু রান্না করো। হ্যাঁ,
রান্না ভাবি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসাই?
কেন?
না মানে মরা বাড়ি না, মরা বাড়িতে চুলো তো চালাতে হয় না।
এগুলো কোথা থেকে শিখছো? হ্যাঁ,
ওই যে আমাদের গুরুজনরাই তো বলে যে যেখানে যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে চুলো ধরাতে হয় না।
মানে রান্না করতে পারবা না এটা সরাসরি বললেই তো হয়, এত নাটক করার তো কোনো দরকার নাই। আরে বাবা, আমি তো ডেলি ডেলি রান্না করি, আজকেও আমি রান্না করবো, অসুস্থ শরীর নিয়ে কোনো সমস্যা নাই। না না না, তুমি জানো যে আমি বাইরের খাবার খাইতে পারি না, তার মধ্যে বাড়ির সবাই এখন অসুস্থ। ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে রান্না করতে বলছি ভাই, আমারও তুমি মাফ করে দাও, তোমার রান্না করা লাগবে না, আমার রান্না তো আমিই করে নিব, তোমার রান্না করতে হবে না, যাও যাও তুমি যাও।
ভাবি তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। দেখো আমি আমি ওটা মিন করিনি ওভাবে।
না না না, কোনো দরকার নাই তোমার রান্না করার।
আচ্ছা তুমি একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, আমি রান্না করব, আমি রান্না করব, ঠিক আছে?
ঠিক আছে, এখন যাও রান্না করো, আর নিজে যদি কিছু না বুঝো মাতবরি করো না, আমাকে ডাক দিও, ঠিক আছে?
ঠিক আছে বাবু, খেলাম।
হ্যাঁ যাও।
আহারে, আমার লক্ষ্মী বউটা আমার অসুস্থতার সময় কত কষ্ট করছে। হুম, আর এখন হ্যাঁ রান তো চায় না, রানলে মনে যায় হ্যাঁ রাতে ঠুয়া পড়বো। হ্যাঁ, কম ছড়ি ঘুরাইছস আমার সংসারের উপরে, এখন যা গত লাগায় খা। হুম, আজকে একটু মজা বুঝা। মহারানী রান্ধে, এই ডালে বলে কয় রান্ধন। হ্যাঁ, ওয়াক থু খারা, রান্ধনে মজা আরো বাইর কইরা দিতাছি।
কি ব্যাপার? ওমা, হাঁড়ি পাতিল মশলা সব এরকম নিচে ফেলা দিছো কেন?
না ভাবি না, বিশ্বাস করো ভাবি, এগুলো কিচ্ছু আমি ফেলিনি, এগুলো সব আপনার আপনি পড়ে গেছে, সব আপনার পড়ছে ভাবি, বিশ্বাস করো।
দেখা মিছা কথা,
হুম, হাঁড়ি পাতিল মশলা সবকিছু তো পা গজাইছে জানো না, এর জন্য একা একা নিচে নেমে গেছে। একদিন একটু রান্না করতে বলছি, বেশি কিছু তো বলি নাই, তাতেই এত কাহিনী। যাও যাও, তোমার রান্না করা লাগবে না, যাও, আমার রান্না আমি করে নিব, যাও।
হ্যাঁ একটা সর দাও,
এই মেয়ে, কি হয়েছে? কানে কথা ঢুকে না? কি বলছে তোমাকে বলো তো?
কি কি বলছেন ভাবি?
যাও এখান থেকে,
চুলের মুঠি ধরে বাইর করো।
যাও। দিন একটু রান্না করতে বলছি, বাবারে বাবা।
খেলা জইমা উঠছে গো।
খাড়া, রান্ধনটা আরো মজা করে দিতাছি।
ভূত শাশুড়ি, ভূত শাশুড়ি, ভূত শাশুড়ি, ভূত শাশুড়ি।
সজীব, আজকে সবজিটা ট্রাই করে দেখো, অনেক টেস্টি হয়েছে।
Just good girl. কি হয়েছে সজীব?
খায় দেখো কি হয়েছে। কি রান্না করছো এটা?
রান্না তো আমি করি নাই আজকে, রান্না তো মিতু করছে।
আমি তো সব ঠিকঠাকই রান্না করেছিলাম, কি সমস্যা হয়েছে?
তোমার না বলছি যারে তারে রান্না করতে দিবা না? তুমি জানো না তোমার রান্না বা আমার রান্না ছাড়া আমি খাই না।
বুঝছি, আমি রেস্টুরেন্টে খাইতে চাইছিলাম, আমি নিষেধ করছি, সেটার প্রতিশোধ তুমি এখন নিলা, তাই না?
কি হয়েছে?
কি আর হবে, আমার শরীরটা আজকে একটু খারাপ লাগতেছিল, আমি তোমার বউরে বললাম মিতু আমার শরীরটা তো খারাপ, তুমি একটু রান্নাটা করবা আজকে। সে এমন লবণ দিছে রান্নায়, মানে মুখে দেওয়ার মতো কোনো অবস্থাই নাই।
শাকিল, বিশ্বাস করো, আমি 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 যখন রান্না করছি আমি সবকিছু দেখছি, সবই ঠিক ছিল, এত লবণ ছিল না। আমি জানি না কিভাবে এত লবণ হয়ে গেছে।
তুমি রান্না করতে জানো? জীবনে বাপের বাড়িতে রান্না করছো? কেন তোমাকে রান্না করতে হইলো?
সজীব, তোমার সবজি খেতে হবে না, তুমি চিকেন খাও ভাইয়া।
হ্যাঁ রাখো তো, ভাবি ডাল দাও, ডাল দিয়ে খাই।
ও মা, এটা কি করলা তুমি?
এইখানে ভাবি, বুঝছি আমি ওই দিন তোমার জামাইয়ের সাথে ঝগড়া করছিলাম দেখে এখন বউ হয়ে তুমি প্রতিশোধ নিলা। ভাবি দেখো, দুইজনের নামে আমি অ্যাটেম্প টু মার্ডারের কেস করবো। আমার জ্বালাই দিল রে।
শাকিল, বিশ্বাস করো, আমি ইন্টেনশনালি একদম ডালটা ফেলিনি, ডালটা আমার হাত থেকে পড়ে গেছে। শাকিল,
এই ভেতরে যাও।
শাকিল।
মিতু, আমি তোমাকে ভেতরে যেতে বলছি, যাও যাও।
বাবারে বাবা, মনির পুতুল, কোনো কাজই করতে জানে না সে।
ভাবি, ও কিন্তু বাপের বাড়িতে খুব আদরে ছিল, এক গ্লাস পানি ঢেলেও খায় নাই। ও কেমনে রান্না করবে আমার বলো তো?
আমি যখন এই বাড়িতে আসছিলাম তখন আমিও কোনো কাজ জানতাম না, তবুও এতগুলা বছর ধরে এই সংসারে ঘানি টানতেছি। মাফ চাই ভাই, তোমার বউরে আমি রান্না করতে বলছিলাম, আমার ভুল হয়ে গেছে, আর জীবনেও বলবো না, নিজের কাজ নিজেই করবো।
এখন কি তুমি খাইতে বসবা নাকি তোমার জন্য স্পেশাল কোনো অর্ডার করতে হবে? কোনটা?
আমার পেট ভরে গেছে। সজীব, মিতুর তরফ থেকে আমি সরি, ও এটা ইচ্ছা করে করেনি।
সরি নিলাম না তোমার সরি।
বাবা রে বাবা, এদের দিমাগের ঠেলায় বাঁচি না।
পানি বৌমা, পানি পিয়াস লাগছে বৌমা, নাও। উমা বেটি রে পানি আছে, বেটি দিয়ে দুপুর দা পড়ে গেছে গা। এবার বুঝো আমার কেমন জ্বালানটা জ্বালাইছো, এক গ্লাস পানি চেয়ে পানি পাইছি না।
ভূত শাশুড়ি।
মিতু, এই মিতু, মিতু কথা বলো না। মিতু, এই মিতু, মিতু,
মিতু
মিতু, এই মিতু,
কথা বলো না কেন? আরে বাবা রাত হয়েছে তো, দূর অন্বেষা স্কুল আছে।
মিতু, মিতু,
এই মিতু, মিতু,
এই মিতু, মিতু,
আম্মা, আম্মা, আম্মা,
কি হইছে? আম্মা আম্মা করতেছো কেন?
শাকিল আম্মা, আম্মা, শাকিল আম্মা ফ্রিজে, শাকিল আম্মা ফ্রিজে, হ্যাঁ হ্যাঁ আম্মা ফ্রিজে।
আরে আম্মা কি, আম্মা কি, কে?
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আম্মা তো মারা গেছে, আম্মা ফ্রিজে আসবে কোথা থেকে?
না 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 ভাবি, বিশ্বাস করো আমি আম্মাকেই দেখছি। আমি যখনই ফ্রিজে পানি খেতে গেছি, আমি ফ্রিজটা যখনই খুলছি আমি দেখি ভেতর থেকে আম্মা হাতে গ্লাসটা বাড়ায় দিয়ে বলতেছে, মিতু বৌমা পানি খাইতে না, এমনি বলছে ভাবি।
নতুন নাটক শুরু করছে, আমার গায়ে ডাইল ফালাইছে না, ওখান থেকে বাঁচার জন্য এসব করতেছে এখন।
তুমি তো এমন কিছু, তুমি ভুল দেখছো, তুমি বুঝো নাই, তোমার শরীরটা খারাপ তো মিতু।
শাকিল, শাকিল তুমি বিশ্বাস করো তো তুমি তুমি চলো, তুমি আমার সাথে চলো শাকিল, আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আম্মা আম্মা ডিপ ফ্রিজে মাছ কেটে।
আম্মা, আম্মা ফ্রিজে, আম্মা ফ্রিজে। শাকিল, আম্মা, আম্মা, আম্মা এখানে, আম্মা, আম্মা, আম্মা এখানে কেন?
কি বল?
আরে এই মিতু, মিতু, মিতু,
আরে
কইলাম না নাটক।
এই ডাক্তারের ফোন দাও তো, ডাক্তারের ফোন দাও।
হ্যালো
মিতু, বাবা রে,
ছেলে তোর নেশা নেশা চোখে বুকে আগুন লাগে, তোর মুখের ওই কালো দাড়ি ভাল লাগে ভাল লাগে। হুম তামসা।
কতক্ষণ ধরে দেখে।
ভাইয়া, কংগ্রেচুলেশনস, আপনি বাবা হতে চলেছেন।
কি?
ইয়েস।
বুয়া ডাক্তার সিনেমা বেশি দেখে।
আমার ছেলে হবে।
না, মেয়ে হবে।
না, ছেলে হবে।
না, মেয়ে হবে।
আচ্ছা, একটা হইলে।
হুম না, বউটা ফুয়াতে হইছে। যা, তোর মাফ করে দিলাম, তোরে আর ডর দেখান যাইতো না। তুই বালা মানুষ, এটা বুঝে গেছি গা।
এই তো শাকিল চলে আসছি। হ্যাঁ
কি হচ্ছে ভাইয়া, হঠাৎ ফোন দিলা, কিছু বলবা?
শাকিল, ওই জরুরি একটা বিষয়ে আমরা একটু আলোচনা করব।
কি জরুরি বিষয়?
না হয়েছে কি, ওই সজীব, সজীবের পরিচিত একটা ডেভেলপার কোম্পানি, তো ওরা না এই বাড়িটা অনেক পছন্দ করেছে। তো ওরা এটা ভেঙে একটা বিশাল অ্যাপার্টমেন্ট বিল্ডিং করতে চায়, একদম ফিফটি ফিফটি। আমরা যে পরিমাণ ফ্ল্যাট পাবো থেকে ভাড়া দিয়ে আমরা ভালো মতো চলতে পারবো, কোনো সমস্যা হবে না। এতদিন মা ছিলেন, মা মায়ের মতো করেই সব কিছু চালিয়েছেন, এখন তো মা নেই, আমাদের ভবিষ্যৎ তো আমাদেরকেই দেখতে হবে, তাই না রে শাকিল?
না, আমি রাজি না। আম্মা বাইচা থাকতে জীবনও এই জিনিসটা চায় নাই। আজকে যদি আম্মা বাইচা থাকতো কোনোদিন আম্মার ডেভেলপারের সাথে যোগাযোগ করতো না। আমাদের উচিত আম্মা যেহেতু নাই, আম্মার চাওয়া পাওয়াটারে সম্মান দেওয়া।
শাকিল, ইমোশনাল হয়ে কথাবার্তা তুই বলতেই পারিস, মানে আমাদের তিন ভাইয়ের মধ্যে তোর অবস্থানটা সবচেয়ে ভালো, তোর ইনকাম বেশি, তোর কোনো টেনশন নেই, কিন্তু আমাদের অবস্থা তো ভালো না, এই কারণেই এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হচ্ছি। টেনশনের তো কোনো কারণ নেই, আমাদের তিন ভাইয়ের একদম সমান সমান লাভ হবে, কোনো লস হবে না।
ভাইয়া, এসব লাভ লসের কথা আমি চিন্তা করি না। আমি তোমাদের এই শর্তে রাজি না। আমি ডেভেলপারের কাছে বাড়ি দিব না। এই বাড়িটা আমার জন্য শুধু বাড়ি না, এই বাড়িটা আমার জন্য একটা আবেগ, একটা স্মৃতি। এই বাড়ির প্রত্যেকটা ইট পাথরের মধ্যে আমার আম্মার নিঃশ্বাস আছে।
তোমার আবেগ ধুইয়া তুমি পানি খাও। আমি অস্ট্রেলিয়া যাব, আমার টাকা লাগবে। বড় ভাই তো ঠিকই বলছে, এই বাড়ি ডেভেলপারের কাছেই দেওয়া উচিত। এই বাড়ি ডেভেলপারের কাছে দিলে আম্মা কষ্ট পাবে, আর তার ছেলেরা আমরা যখন রাস্তায় থাকবো ভিক্ষা করব তখন আম্মার আত্মা কষ্ট পাবে না?
এত কিছু আমি জানি না। এই বাড়ির ডেভেলপারের কাছে যাবে না। এই বাড়ির একটা ইটও আমি কাউরে খুলে নিয়ে যেতে দিব না। আর যত সহজে এসব কথা বলতেছো, বিষয়টা তো সহজও না। বহু ডেভেলপার আছে এরকম বড় বড়, এরকম করে জায়গা জমি নেয়, বিল্ডিং করে দেওয়ার কথা কয়, আইনি জটিলতায় পড়ে বছরের পর বছর বিল্ডিং এর কাজ আটকায় থাকে। ফ্ল্যাট তো পাবা না পাবাই না, উল্টা জমি নিয়ে টান দিব। বলে দিলাম, আমি এসব চক্করের মধ্যে নাই।
এটাই কি তোমার শেষ কথা?
এটাই আমার একমাত্র কথা।
তোমারে তোমারে বলছিলাম যে ওরে ঢোকানোর কোনো দরকার নেই, আমরা আমরা ডিলটা করে ফেলতাম, ওরে পরে ডাকতাম।
সজীব, মাথা গরম করে কথা বললে হবে না। এই বাড়িতে আমাদের তিন ভাইয়ের সমান অধিকার। যে কোনো ডিলই আমরা করি না কেন, পেপারসে তিন ভাইয়ের সাইন লাগবে, না হলে হবে না। শাকিলকে আমরা দুজন মিলে বোঝাবো।
শোনো, এত কিছু আমি বুঝি না, তোমার ভাই তুমি বোঝাও, আমার টাকা লাগবে, অস্ট্রেলিয়া যাব, টাকা লাগবে।
হায় রে, মায়ের কবরটাও এখনো শুকাইলো না, আর এখনই বাড়ি বাঘ যোগ বাড়ি ভাঙ্গা ভাঙ্গির চিন্তা ভাবনা করতেছে।